লোহিত সাগরে হুতি বিদ্রোহীদের রকেট হামলায় ইন্টারনিটি সি নামের একটি পণ্যবাহী জাহাজ ডুবে গেছে। এ ঘটনায় এখন পর্যন্ত ছয়জন ক্রুকে উদ্ধার করা হয়েছে এবং অন্তত তিনজনের মৃত্যু নিশ্চিত করেছে একটি ইউরোপীয় নৌ মিশন। নিখোঁজ রয়েছেন আরও উনিশ জন, যাদের মধ্যে পাঁচজন ফিলিপাইনের এবং একজন ভারতীয় বলে জানানো হয়েছে। যুক্তরাজ্যের মেরিটাইম ট্রেড অপারেশনস জানিয়েছে, গ্রিস পরিচালিত এবং লাইবেরিয়ার পতাকাবাহী ইন্টারনিটি সি জাহাজটি সোমবার পঁচিশ জন ক্রু নিয়ে যাত্রা করছিল। তখন একটি ছোট নৌযান থেকে রকেট চালিত গ্রেনেডের আঘাতে সেটি গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত হয়। ইরান সমর্থিত হুতি বিদ্রোহীরা হামলার দায় স্বীকার করে জানায়, জাহাজটি ইসরায়েলের দিকে যাচ্ছিল বলেই তারা তা লক্ষ্যবস্তু করেছে। হুতিরা দাবি করেছে তারা কিছু ক্রু সদস্যকে নিরাপদ স্থানে সরিয়ে নিয়েছে, যদিও ইয়েমেনে অবস্থিত মার্কিন দূতাবাস জানিয়েছে অনেক ক্রু সদস্য অপহৃত হয়েছেন এবং তাদের দ্রুত মুক্তি দাবি করা হয়েছে। ফিলিপাইনের কর্মকর্তারা জানিয়েছেন, আক্রান্ত জাহাজটির একুশ জন ক্রু ফিলিপাইনি নাগরিক। এদের মধ্যে এক রুশ ক্রু গুরুতর আহত হয়ে একটি পা হারিয়েছেন। এই হামলার ঠিক একদিন আগে রবিবার হুতিরা একই ধরনের ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছিল আরেকটি গ্রিস পরিচালিত লাইবেরিয়ান পণ্যবাহী জাহাজ ম্যাজিক সিজেতে। এই সপ্তাহের মধ্যেই এটি তাদের দ্বিতীয় জাহাজ ডুবিয়ে দেওয়ার ঘটনা। হুতিরা জানিয়েছেন, ম্যাজিক সিজে একটি কোম্পানির মালিকানাধীন ছিল, যারা তাদের মতে অধিকৃত ফিলিস্তিনে পণ্য পরিবহনের নিষেধাজ্ঞা ভেঙেছে। হুতিদের প্রকাশিত ভিডিওতে দেখা যায়, সশস্ত্র সদস্যরা জাহাজে উঠে ধারাবাহিক বিস্ফোরণ ঘটায়, যার ফলে জাহাজটি ডুবে যায়। মঙ্গলবার রাতে চালানো উদ্ধার অভিযানে ইইউর নৌ মিশন অপারেশন অ্যাসপাইটস অন্তত ছয়জন নিখোঁজ ক্রুকে সমুদ্র থেকে উদ্ধার করে। গ্রিক সামুদ্রিক নিরাপত্তা সংস্থা ডায়াপ্লাস জানিয়েছে, উদ্ধার হওয়া কয়েকজন ক্রু চব্বিশ ঘন্টার বেশি সময় পানিতে ভেসেছিলেন। সংস্থাটি জানায়, শেষ আলো আসা পর্যন্ত আমরা বাকি নিখোঁজদের খুঁজে চলব। দুই হাজার তেইশ সালের নভেম্বর থেকে হুতিরা লোহিত সাগর ও এডেন উপসাগরে প্রায় সত্তরটি বাণিজ্যিক জাহাজে ক্ষেপণাস্ত্র, ড্রোন ও নৌকা থেকে হামলা চালিয়েছে। তারা মোট চারটি জাহাজ ডুবিয়েছে, পাঁচটি জাহাজ জব্দ করেছে, কমপক্ষে সাতজন ক্রু নিহত হয়েছেন। হুতিরা বলছেন, তারা ইসরায়েল ও এর মিত্রদের বিরুদ্ধে এই অভিযান চালাচ্ছেন গাজার যুদ্ধের পরিপ্রেক্ষিতে। তবে প্রায়শই তারা এমন জাহাজে হামলা চালাচ্ছেন যেগুলোর সঙ্গে ইসরায়েলের সরাসরি সংযোগ নেই। এ ঘটনাকে ঘিরে যুক্তরাষ্ট্র তীব্র নিন্দা জানিয়েছে। মার্কিন পররাষ্ট্র দপ্তর এক বিবৃতিতে বলেছে, এই হামলা নৌ চলাচলের স্বাধীনতা এবং আঞ্চলিক নিরাপত্তার উপর হুতিদের চলমান হুমকি প্রকাশ করে। দুই হাজার পঁচিশ সালের মে মাসে হুতিদের বিরুদ্ধে সাত সপ্তাহের মার্কিন বিমান হামলার পর এক অঘোষিত যুদ্ধবিরতি শুরু হয়। তবে হুতিরা জানিয়েছে, সেটি ইসরায়েলের বিরুদ্ধে হামলা বন্ধের চুক্তি নয়। আন্তর্জাতিক সমুদ্র সংস্থা আইএমও এর মহাসচিব আর্সেনিও ডোমিঙ্গুয়েজ বলেন, লোহিত সাগরে এই ধরনের হামলা আন্তর্জাতিক আইন এবং নৌ চলাচলের স্বাধীনতার গুরুতর লঙ্ঘন। এর প্রধান শিকার হচ্ছে নিরীহ নাবিক ও উপকূলবর্তী জনপদ।